আজ আমরা একসাথে ডুব দেব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক অসাধারণ গল্পের জগতে। গল্পটির নাম পোস্টমাস্টার। এমন একটি গল্প যেখানে একাকিত্ব, মায়া আর বিচ্ছেদের বেদনা মিলেমিশে একাকার হয়ে গেছে। ভাবুন তো, এক অচেনা নিঝুম গ্রাম, টিনের চালে ঝমঝম বৃষ্টির শব্দ, আর সেই পরিবেশে দুটি মানুষের মধ্যে গড়ে ওঠা এক অব্যক্ত সম্পর্ক। চলুন এই মন ছুঁয়ে যাওয়া গল্পটা আজ একটু গভীরভাবে অনুভব করার চেষ্টা করি।
আচ্ছা, মূল গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন। আমাদের জীবনে কি এমন কেউ কখনো এসেছেন যিনি হয়তো খুব অল্প সময়ের জন্যই ছিলেন, কিন্তু তার চলে যাওয়ার পর মনে হয়েছে তিনি যেন জীবনের একটা অংশ হয়েই থেকে গেছেন? এই অনুভূতিটা যদি চেনা লাগে, তবে আজকের গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যাবেই।
গল্পের শুরুটা হচ্ছে উলাপুর নামের এক ছোট্ট শান্ত গ্রামকে দিয়ে। কলকাতা শহরের কোলাহল থেকে অনেক দূরে, প্রায় নির্বাসনের মতোই এক জায়গায় বদলি হয়ে এসেছেন আমাদের গল্পের নায়ক তরুণ পোস্টমাস্টার। তার কাছে এই গ্রামটা যেন এক নিঃসীম শূন্যতা ছাড়া আর কিছুই না। একবার শুধু পার্থক্যটা ভাবুন, কোথায় সেই কলকাতার কর্মব্যস্ত জীবন, বন্ধুবান্ধব, আড্ডা, চেনা মুখ, চেনা শব্দ, আর কোথায় এই উলাপুরের নিস্তরঙ্গ ঘুমন্ত প্রহর। এখানকার নীরবতা যেন পোস্টমাস্টারের বুকে পাথরের মতো চেপে বসত। রবীন্দ্রনাথের ভাষায় পোস্টমাস্টারের অবস্থা হয়েছিল জলের মাছকে ডাঙায় তোলার মতো, দমবন্ধ করা এক পরিস্থিতি।
থাকার জন্য তার জুটেছিল একটা অন্ধকার স্যাঁতসেঁতে আটপৌরে ঘর, দিনের বেলায়ও যেখানে ঠিক মতো আলো আসত না। সেই ঘরে তার সঙ্গী বলতে ছিল দুটো জিনিস: এক, রান্নার পর পাকিয়ে ওঠা ধোঁয়া, আর দুই, জানালার বাইরে অবিরাম ঝরে পড়া বর্ষার বিষণ্ণ শব্দ। এই তীব্র একাকিত্ব তাকে চারপাশের পৃথিবী থেকেই যেন পুরোপুরি আলাদা করে ফেলেছিল। তো এই রকম এক নিঃসঙ্গ আর হতাশাময় জীবনে এক ঝলক আলোর মতোই যেন আগমন ঘটে রতনের, গ্রামেরই এক পিতৃমাতৃহীন ছোট্ট মেয়ে, যে পোস্টমাস্টারের টুকটাক কাজ করে দেওয়ার জন্য আসে।
তাদের মধ্যে যে সম্পর্কটা গড়ে ওঠে সেটা কিন্তু কোনো সংজ্ঞার মধ্যে ফেলা যায় না। প্রথমে রতন শুধু কাজই করত, কিন্তু পোস্টমাস্টার তার একাকিত্ব দূর করতে, অনেকটা সময় কাটানোর জন্যই রতনকে একটু একটু করে লেখাপড়া শেখাতে শুরু করেন। অলস দুপুরে তিনি রতনকে তার বাড়ির গল্প বলতেন, তার মা, বোন, ভাইয়ের কথা বলতেন। আর রতন সেই সব অচেনা মানুষদেরকেই নিজের আপনজন ভেবে নিত। এভাবেই কাজের সম্পর্কের বাইরেও তাদের দুজনের অজান্তেই একটা অদ্ভুত মায়া আর নির্ভরতার বাঁধন তৈরি হয়ে যায়। আর এই সম্পর্কের সবচেয়ে সুন্দর স্বীকৃতি আসে রতনের মুখ থেকে। সে পোস্টমাস্টারকে দাদাবাবু বলে ডাকতে শুরু করে। এই একটা ডাকের মধ্যে দিয়েই যেন তাদের সম্পর্কটা আর মালিক কর্মচারী থাকে না, হয়ে ওঠে আপনজনের, বড় ভাই আর ছোট বোনের এক মিষ্টি সম্পর্ক।
কিন্তু জীবন তো আর একভাবে চলে না। গল্পের মোড় হঠাৎ করেই ঘুরে যায়। পোস্টমাস্টারের এক কঠিন অসুস্থতা তাদের এই শান্ত সুন্দর সম্পর্কটাকে একেবারে বদলে দেয়।
এই ছোট দেশে আপনজনহীন পরিবেশে পোস্টমাস্টার জ্বরের ঘোরে কাতরাতে থাকেন। সেই সময় তার মন কেবল একটাই জিনিস চাইছিল, একটু স্নেহের পরশ, একটু সান্ত্বনা, ঠিক যেমনটা অসুস্থ হলে মায়ের কাছে পাওয়া যায়। আর ঠিক সেই সময়েই ছোট্ট রতন যেন এক মমতাময়ী মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়। সে দিনরাত জেগে পোস্টমাস্টারের সেবা করতে থাকে। সময় মতো ওষুধ দেওয়া, পথ্য তৈরি করা, মাথায় জলপট্টি দেওয়া, কোনো কিছুতেই সে এতটুকু কমতি রাখেনি। তার এই নিঃস্বার্থ সেবা আর ভালোবাসায় পোস্টমাস্টার ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। রতন তখন আর কেবলই একজন কাজের মেয়ে ছিল না, সে হয়ে উঠেছিল পোস্টমাস্টারের একমাত্র আশ্রয়।
আর এখানেই গল্পের সবচেয়ে বড় ট্র্যাজেডিটা লুকিয়ে আছে। রতনের এই গভীর সেবা আর মায়া পোস্টমাস্টারকে আরও তীব্রভাবে তার নিজের বাড়ির কথা মনে করিয়ে দেয়। এই স্নেহটা পেয়ে তিনি বুঝতে পারেন, এই জায়গা, এই মায়া আসলে তার নয়, তার আসল জগৎ তো কলকাতায়। আর তাই সুস্থ হয়েই তিনি সিদ্ধান্ত নেন তাকে এখান থেকে চলে যেতেই হবে। এরপরে ঘনিয়ে আসে সেই বিদায়ের করুণ মুহূর্ত। এমন এক বিদায় যেখানে হাজারটা কথা যেন বলার ছিল, কিন্তু কিছুই বলা হলো না। চারদিকে শুধু এক ভারী না বলা কষ্টের আবহ।
পোস্টমাস্টার যখন রতনকে তার চলে যাওয়ার খবরটা দেন, তখন রতনের ছোট্ট বুকটা যেন দুমড়ে মুচড়ে যায়। তার সরল মন থেকে বেরিয়ে আসে একটাই আকুতি ভরা প্রশ্ন, দাদাবাবু, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? এই একটা লাইনের মধ্যে রতনের সমস্ত ভবিষ্যৎ, সমস্ত স্বপ্ন আর নির্ভরতা মিশেছিল।
কিন্তু পোস্টমাস্টার তার এই সরল প্রশ্নের জটিলতাটা হয়তো বুঝতেই পারেননি, অথবা বুঝেও কিভাবে বোঝাবেন সেই ভাষা খুঁজে পাননি। তিনি শুধু একটা কথাই বলতে পারলেন, সে কি করে হবে? ব্যাস, এই ছোট্ট অসহায় উত্তরটাই রতনের সব স্বপ্নকে এক মুহূর্তে ধুলোয় মিশিয়ে দেয়।
চলে যাওয়ার আগে পোস্টমাস্টার হয়তো কিছুটা অপরাধবোধ থেকেই রতনের জন্য কিছু টাকা দিতে চাইলেন। তিনি ভেবেছিলেন এই টাকাটা হয়তো রতনের ভবিষ্যতের কাজে লাগবে, তার কষ্টের প্রতিদান হবে। কিন্তু তিনি এটা বোঝেননি যে রতনের ভালোবাসা আর সেবার মূল্য টাকা দিয়ে হয় না। তার এই কাজটা রতনের অনুভূতিকে ভীষণভাবে অপমান করেছিল।
রতন সেই টাকাটা নেয়নি। মাটিতে লুটিয়ে পড়ে পোস্টমাস্টারের পা জড়িয়ে ধরে সে শুধু বলেছিল, আমার কিচ্ছু চাই না। তার এই প্রত্যাখ্যানের মধ্যে কোনো জেদ ছিল না, ছিল বুক ফেটে যাওয়া অভিমান আর কষ্ট। পোস্টমাস্টার নৌকায় করে চলে গেলেন। নদী যেমন বয়ে চলে, তিনিও তেমনি মিলিয়ে গেলেন দূরের বাঁকে। আর পেছনে সেই পোস্ট অফিসের সামনে নদীর ধারে একা দাঁড়িয়ে রইল রতন। অঝরে কাঁদতে কাঁদতে সে হয়তো তখনও ভাবছিল, যদি যদি দাদাবাবু একবার ফিরে আসে।
গল্পটা এখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু রবীন্দ্রনাথ আমাদের ভাবনার জন্য আরও কিছু রেখে গিয়েছেন। তিনি আমাদের দুটি ভিন্ন মানুষের দুটি ভিন্ন বাস্তবতার মুখোমুখি দাঁড় করান। দেখুন, নৌকায় বসে পোস্টমাস্টার কি ভাবছেন। তিনি ভাবছেন, জীবনে এমন কত বিচ্ছেদিত হয়, এর জন্য দুঃখ করে লাভ নেই, ফিরে তাকানোটা আসলে এক ধরনের মায়া। এটা হলো শিক্ষিত শহরে মানুষের দার্শনিক ভাবনা। আর অন্যদিকে গ্রামের সরল মেয়ে রতন, সে তখনও পোস্ট অফিসের আশেপাশে ঘুরে বেড়ায় এই একটাই অবুঝ বিশ্বাস নিয়ে, যদি দাদাবাবু ফেরে। এটাই হল গল্পের মূল সুর। একজনের কাছে যা জীবনের একটা ছোট্ট পর্ব, অন্যজনের কাছে সেটাই হয়ে দাঁড়ায় তার এন্টায়ার জীবন।
তাহলে এই অসাধারণ গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, মানুষের মধ্যেকার টান বা সম্পর্ক যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে। দ্বিতীয়ত, একাকিত্ব যে কতটা কঠিন একটা অনুভূতি তা এই গল্প চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তৃতীয়ত, অনেক সময় আমাদের মনের সবচেয়ে গভীর কথাগুলোই আমরা ঠিকমতো প্রকাশ করতে পারি না। আর সবচেয়ে বড় শিক্ষা হল, আমাদের জীবনের একটা ছোট্ট ঘটনা বা অল্প সময়ের জন্য আসা কোনো মানুষ অন্য কারো জীবনে হয়তো সারা জীবনের স্মৃতি হয়ে থেকে যায়।
সবশেষে সেই প্রথম প্রশ্নটাতেই আবার ফিরে আসি। আমাদের জীবনে যারা খুব অল্প সময়ের জন্য আসেন, তাদের রেখে যাওয়া প্রভাবকে আমরা আসলে কিভাবে মাপব? তাদের স্মৃতি কি সময়ের সাথে মিলিয়ে যায়, নাকি আমাদের ব্যক্তিত্বের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে চিরকাল থেকে যায়? এই ভাবনাটা আপনাদের জন্যই রেখে গেলাম।